Hello বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে এমন একটি কম্বিনেশনের কথা বলবো যে কম্বিনেশনটি রিউমেটিজম, গাউট এবং লাম্বারে যদি পেন হয় সেক্ষেত্রে এই কম্বিনেশন দারুণভাবে কাজ করে। আপনি যে প্রতিনিয়ত আর্থারাইটিস ঠিক করার জন্য পেনকিলার খাচ্ছেন, স্টেরয়েড জাতীয় মেডিসিন গ্রহণ করছেন, সেই মেডিসিনের সাইড এফেক্ট থেকে যেমন রক্ষা পাবেন এবং তার সাথে সাথে আপনার এই ব্যথা আর্থারাইটিসের সমস্যাও কিন্তু কমাবে। এই কম্বিনেশনটি আপনি তৈরি করবেন চারটি মেডিসিনের সহযোগিতায়। প্রথম যে মেডিসিনটি নেবেন সেই মেডিসিনটির নাম হলো বারবারিস ভালগারিস। এই মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে টেন এম এল নেবেন। এই মেডিসিনটির ইউনিক সিমটম হলো যে আপনার যে রেনাল এরিয়া আছে সেই রাইট রাইট সাইড এবং লেফট সাইড, এই রেনাল এরিয়া বরাবর আপনার লাম্বার সেকশানে কিন্তু পেন হয় এবং বারবারিস ভালগারিসের পেশেন্টদের চলাফেরায় একটা কষ্ট থাকে, ডিফিকাল্টি থাকে এবং দেখা যাবে যে তাদের যে ব্যথা সেটা মনে হবে কাটা ছেঁড়ার মতো ব্যথা। এবং বারবারিস ভালগারিসের ইউনিক সিমটম হলো যে লোয়ার অ্যাবডোমেনে তাদের একটা সমস্যা থাকে, বিশেষত ইউরিনের সমস্যা। ইউরিনে তাদের একটা সেডিমেন্ট লক্ষ্য করা যায় এবং তাদের কিডনিতে স্টোনের একটি সমস্যা থাকে। পরের যে মেডিসিনটি নেবেন সেই মেডিসিনটি হলো অ্যাব্রোটা। এই অ্যাব্রোটা মেডিসিনটিকেও আপনি মাদার টিনচার ফর্মে টেন এম এল নেবেন। অ্যাব্রোটা মেডিসিনও আপনার রিউমেটিজম, গাউট এবং লাম্বার পেনের ক্ষেত্রে কিন্তু দারুণ কাজ করে, অর্থাৎ আর্থারাইটিসের এটি একটি দারুণ মেডিসিন। এই অ্যাব্রোটার ইউনিক সিমটম হলো যে অ্যাব্রোটার পেশেন্টরা খুবই এংরি, খুবই রাগী, বদমেজাজি এবং খুবই ভায়োলেন্ট হয়ে যায় তারা মাঝে মধ্যেই। এই অ্যাব্রোটার পেশেন্টরা যখন খাবার খায় খুবই শব্দ করে খাবার খায়। এটি অ্যাব্রোটার একটি ইউনিক সিমটম। আর্থারাইটিসের সমস্যাগুলো সে বড় বড় জয়েন্টে দেখা যাবে। এই পরিস্থিতিতে এই অ্যাব্রোটা মেডিসিনটিকে ব্যবহার করা যেতে পারে। পরের যে কম্বিনেশনটি নেবেন সেই কম্বিনেশনটির নাম হলো কলচিকাম। এই কলচিকাম গাউটের সমস্যার একটি দারুণ মেডিসিন। বিশেষত যে সমস্ত ছোট ছোট যে জয়েন্টগুলো আছে, হাতের আঙুলের জয়েন্ট, পায়ের আঙুলের জয়েন্ট, স্পন্ডাইলাইসিসের যে জয়েন্ট, অর্থাৎ আমার যে যে সার্ভাইকাল যে জয়েন্টগুলো আছে সেই জয়েন্টের, অর্থাৎ শির দ্বারার যে জয়েন্টগুলো আছে সেই জয়েন্টগুলোতেও এই কলচিকাম মেডিসিনটি দারুণ কাজ করে। এই কলচিকাম পেশেন্টদের একটি ইউনিক সিমটম হলো ভমিটিং টেন্ডেন্সি, অর্থাৎ কলচিকামের পেশেন্টরা কোনো আমিষ জাতীয় খাবার তারা দূর থেকে গন্ধ নিতে পারে না এবং বমি বমি একটা ভাব তাদের আসে। একটা সময় দেখা যায় তারা কোনো খাবারের গন্ধ নিতে পারছে না, গন্ধ নাকে ঢুকলেই বমি আসছে। তো এই একটি ইউনিক সিমটম। এই মেডিসিনটিও আপনি মাদার টিনচার ফর্মে টেন এম এল নেবেন। পরের যে মেডিসিনটি নেবেন সেই মেডিসিনটির নাম হলো কোলোসিন্থ। এই কোলোসিন্থ যে কোনো ধরনের ব্যথার, সে রিউমেটিজম হোক, আর্থারাইটিস হোক বা গাউট হোক বা আপনার লাম্বার পেন হোক, যে কোনো ধরনের ব্যথাতে কিন্তু এই কোলোসিন্থ দারুণ কাজ করে। এই কোলোসিন্থের ব্যথা কামড়ানি ব্যথা, মোচড়ানি ব্যথা, এবং যখন এই কোলোসিন্থের ব্যথা একটু প্রেসার করা যায়, প্রেসার দেওয়া যায়, তখন কোলোসিন্থের পেশেন্টরা আরাম বোধ করে। তো এই ধরনের জিনিসগুলো এই কোলোসিন্থ কভার করে। এই কোলোসিন্থ মেডিসিনটিকেও আপনি টেন এম এল এ নেবেন মাদার টিনচার ফর্মে। আর নেবেন টেরিবেন্থ। এই টেরিবেন্থ মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে টেন এম এল নেবেন। টেরিবেন্থ মেডিসিনটিও এই আর্থারাইটিসের ব্যথার সমস্যায় কিন্তু দারুণ কাজ করে। এবং যারা দেখা যাচ্ছে যে কোথাও বসতে গিয়ে উঠতে পারছে না, এত ব্যথা, বিশেষ করে লাম্বার রিজনে, পিউবিস রিজনে, সেই সমস্ত ব্যথা এতটাই যে প্রচণ্ড যন্ত্রণা, মনে হচ্ছে ভেঙে যাচ্ছে, এরকম ভাঙাচোরার মতো ব্যথা, তো এই সিনড্রোমে এই টেরিবিন্থ মেডিসিনটি কাজ করে। আপনার আর্থারাইটিসের জয়েন্টের যে কোনো ব্যথার সমস্যায় এই কম্বিনেশনটি ব্যবহার করুন, দেখবেন অবশ্যই আরাম পাবেন। এই কম্বিনেশনটি ব্যবহার করবেন আপনি কুড়ি ফোঁটা করে দিনে তিনবার, খাওয়ার আধ ঘন্টা পরে হাফ কাপ জল সহ। এবং এই মেডিসিনটি ব্যবহার করার পর দেখবেন যে আপনি যে ব্যথা কমানোর জন্য যে পেন কিলার খাচ্ছিলেন বা স্টেরয়েড জাতীয় মেডিসিন খাচ্ছিলেন, যে মেডিসিনগুলি খাওয়া মাত্র আপনার ব্যথা কমে যাচ্ছিলো, তারপরে খাচ্ছিলেন না, আবার ব্যথা আসছিল, তো এই কম্বিনেশনটি খাওয়ার পর দেখবেন আপনার ব্যথা ধীরে ধীরে যেতে শুরু করবে এবং আপনার আর্থারাইটিসের সমস্যা যেটা, সেটাও আস্তে আস্তে হিলিং হতে শুরু করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে ঘন্টা চিহ্ন আছে তাতে প্রেস করে দেবেন। যখনই আমি নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। এবং আপনি যদি আমার কাছে অনলাইন ট্রিটমেন্ট নিতে চান, সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।